নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। তো এই জায়গায় পুরা জল আছিল, জল তো এমন ভাবে গেতাছে মানে বলার বেড়ে একদিন দুই দিনের ভিতরে পুরো শুকিয়ে গেতাছে গা। এই যে আমাকে পালান শুকিয়ে যাবো, তারপরে আলি বুনবো। জলে তো তাড়াতাড়ি যাবেন সি বলার বেড়ে, ঠিক না কাকা? এই যে সম্পূর্ণ শুকিয়ে গেছে গায়ে। মাছ পাইবে না বড় যাইবে, দুই দিনের ভিতরে বুড়ো ক্ষেত তো সব শুকিয়ে পরে খালি সাবন রাখবো। এই যে গাছগুলো বুনছিল, ঠিক আছে, ওই যে প্রত্যেকটা গাছের যত ঘোড়া দেখা যায় কালো কালো, অতটুকু নাগাদে জল উঠছিল। তারপরেও গাছ একটা গাছ মরে নাই কে, সবগুলো গাছ বাইসা আছে। সকালটা এখন বাজে হইলো যে না 6:30 বাজে। হালকা হালকা শীত পড়ছে এই দুই দিন ধরে, কেমন মানে সকালবেলা শীত আর হলো সন্ধ্যার দিকে শীত। দুটো ফুল ধরে রয়েছে, ফুল তো কয়েকদিন পর খুব আইব, 15 দিনের বেশি পর ভালো রকম আইব আর কি। আজকে ধানই তো করছে আমাগো। এই যে
আর এক সাল রয়েছে, আর এক সাল রয়েছে, বেলা হয়েছে।
হ্যাঁ বেলা বাজে এলো যেন 7টা বেজে যাইছে, ঠিক আছে। মা ধানই তো করছে, আর কি যে মহারানী এই যে এই ঘুমে রয়েছে। এই বাজে কয়টা দেখছ? হ্যাঁ উঠবে না, ওঠো ওঠো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাজে কয়টা? এখন তুই ঘুমে খালি এমনি করে ঘুম পারলে হবো? তুমি তো টিনের ঘর ছনের ঘর করে লাইবে একবারই।
পরের বাড়ি আর নিজের বাড়ি কারে কইছে, নিজের বাড়ি এলে পরে যখন ইচ্ছে তখন ঘুম পাড়ান যায়। আর পরে একটু ঘুম পাড়লে পরে এখন ডাকাডাকি শুরু করো
ওটা তাড়াতাড়ি
না।
কি শুরু করছে দেখো,
সকালটা হয় নাই আর ডাকাডাকি শুরু করে দিছে। তো
এত ঘুম করা না ও কিনি গেল কয়টা দিন তো ঘুম পারে মানছি, তোমার সারা দিনই ঘুম পারে না ও খালি।
সারাদিন করে ঘুম পাড়ি। এটা হচ্ছে আমাদের রুম, রুমগুলো ঝাড়ু দেয়নি, এক রুম ঝাড়ু দেওয়া হচ্ছে, পরে আরেক রুম ঝাড়ু দিতেছে। ধান তো করলে না, আমার ডাক দিলেন না,
ডাক দেই নাই থাইকো, আমি দেই, আমি করি, তোরে কি আর ডাক দিমু?
তাও ডাক দিতেন।
দেই না কে নিকে তুই ফুলাহান থাইকো, তোরে দে তো ধান হিদ্দা করলে আমার কেমন জান নাকি? আমি যে তুই পারি হে তুই করুম, আমি না পারি হে তো তুই করবি, আমি করবানছি, তুই তো করবি। তেন নিকা কইছি আমি হিদ্দ করি।
গাড়িটা এত ময়লা হইছে, আই রে হাই দুনিয়ার ময়লা। কইছি গাড়িটা বেচে অন্য একটা গাড়ি কিনুম।
তোমার গলায় কি হয়েছে?
আরে গলায় কালকে সকালবেলা বেড়াইছিলাম না, বাতাসে তোমার গলায় না গলা ব্যথা করতেছে। চা খাইছি তারপরেও মনে করো কাম হয় না, কেমন জানি ব্যথা ব্যথা করে। আর ভালো রকম শীত পড়তেছে না, যার কারণে আর কি কেমন জানি বেদনা করে, বুঝলাম না। শীতের দিনে না বাতাসের মধ্যে মনে করো টন ফুলবো, গলা বেদনা করবো, এগুলো হলো স্বাভাবিক বিষয়, আনকমন নাই।
গাছে জল দিতেছি, শখ করে পেয়ারা গাছ বুনছিল, তা তো হইছে আমার।
এটা ও বউ ভালো রকম।
লাউ গাছ জল দেয় তো এতে দেখি মা গরু রেখে দেবেন।
গরু বাম যে সকালে গরু বিচার নদী খাইছে, এক গন্ডে খেয়ে হাল। হ্যাঁ,
গুতায় না আবার গরু সর্দি আছে।
তা গুতাই না।
হুম
গরিব শরীরে গরু।
হ্যাঁ, তারে বুঝাই করে জল দিলে না, ওই দেয় কাইটা জল ফালিয়ে দেয় সোপা দিয়ে।
হুম
হাই রে পা দিল গা, গুতাইব না, আপনি জল গেছে, এত জল মেশে।
লাইটের ব্যাটারি গেছে গা, বিদেশ থেকে লাইট আনছে, লাইটের ব্যাটারি দুদিন আগে নষ্ট হয়ে গেছে গা। পরে আজকে এলো ওর বাবা লালি ফেলাইবো, এই কারণে সার আনবার যাবেন, সাদা সার লাগবো।
100 200 300 হবো সারারি। হ্যাঁ
বনি তুমি বইরা নেই হো।
সকালবেলা আবার গাড়ি এক কেজি স্টার্ট হবো, শীতের দিন এক কেজি স্টার্ট হয় না অনেক গাড়ি, ঠিক আছে, এক কেজি স্টার্ট
আমাদের দুয়ারে ধান শুকা দিছে। আমার ফুল গাছ অনেকগুলাই ফুল ধরছে। বাবা নাই গেছে, জাংলা দিতেছে। জাংলার বাস্তব একটি পয়সা গেছে গা,
পয়সা গেছে গা, কয় এক বছর গেছে গা,
নষ্ট হয়ে গেছে।
এক বছর গেছে গা। গেছে গা।
সাড়ে যেটা আনছি এটা হলো চায়না রায় দে 2 কেজি 70 টাকা। আমার মনে হয় আমার হলো যে জ্বরে হোক ফুল দিয়ে ভিডিও বানাচ্ছি যখন শ্যাম্পু নিয়েছি একবারই, যা 2 দিন পর পর আনুন নিয়েছি। এই যে ল্যাড হইলো যেটা আনছি, এটা ব্যাটারি পেলাম না, এটা পেলাম না ব্যাটারি, হয়তো ব্যাটারি পাওয়া যায়, কিন্তু এটা নিচে 130 টাকা নিচে, ঠিক আছে। যে দোকানে পেতে আলু নিয়ে এলাম, আবার 2 দিন পর আবার করবে যে আলু নিয়ে হোক, ঝামেলা শেষ, ও ঝামেলার মধ্যে যাওয়া যাবো না। নিয়েছি, ঠিক আছে। শ্যাম্পুগুলো এগুলো ভালো, ঠিক আছে। দুইটা নতুন শ্যাম্পু বা সেরিতে কয় কি কয়, আমি এই কোম্পানির চাকরি করি, আপনি নাম্বারটা দেন। আমাকে নাম্বারটা দেন যাবো না, খাঁচার ভিতরে মুরগি ধরবা তাই এমনি করো, ডিম দিব না ওরা 4-5 দিন পর মনে হয়।
এটা নিচে হয়েছে চালের জন্য।
কুয়াশা না, তার মানে জায়গা থুয়ে দিই, ঠিক আছে, বাইরে জায়গা দিন কিছু অবস্থা হইতো না। প্রচুর পরিমাণে কুয়াশা রে, যে কুয়াশা পড়ে বলার বাইরে কুয়াশা।
সন্ধ্যা লেগে গেছে গা, তো সন্ধ্যা ধরাইতেছি।
তোমাকে বাসুদের না কিন্তু কত মেলা হারি জায়গা থাল্লা উঠু জায়গা কার আছে। খাইবে লুপাই গুয়াই গুয়াই খাও।
তো সন্ধ্যা হওয়ানি শেষ। আজকের মতো ব্লগ আমাদের এখানে শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.